হ্যালো, আমি বিশ্বজিৎ সরকার, জেলা ফরিদপুর। আমি অনেক দিন যাবৎ freelancing করার জন্য ফেসবুক এবং ইউটিউবে এই বিষয় সম্পর্কে রিসার্চ করতে থাকি। তো সেইখান থেকে আমার digital marketing শেখার ইচ্ছাটা তৈরি হয়। তো dmlc প্রতিষ্ঠান সম্পর্কে আমি সর্বপ্রথম জানতে পারি আমার দুইটা ফ্রেন্ডের মাধ্যমে। আমার দুইটা ফ্রেন্ড freelancing সেক্টরে অনেক ভালো আছে, তারা অনেক ভালো আর্নিং করতেছে। তো ওদের মাধ্যমে আমি জানতে পারি ওরা dmlc প্রতিষ্ঠান থেকে কোর্স করে এখন অনেক ভালো আছে। তো সেইখান থেকে আমার dmlc প্রতিষ্ঠানটি চয়েস করা। freelancing শেখার ক্ষেত্রে আমার পরিবার আমাকে অনেক ভালো সাপোর্ট করে এবং এই বিষয় সম্পর্কে আমি যাই করতে চাই না কেন তারা আমাকে সবসময় সহযোগিতা করে। এই কোর্স করে আমার পরবর্তী কল্পনা পরিকল্পনা হচ্ছে গিয়ে আমি যেন পড়ালেখার পাশাপাশিও যে কোনো একটা কিছু করতে পারি এবং পরিবারকে হেল্প করতে পারি। আমাদের dmlc প্রতিষ্ঠানের যে ক্লাসগুলো আছে আমার অনেক ভালো লাগে। সত্যি কথা না বলতেই নেই, আমি তো dmlc প্রতিষ্ঠান সম্পর্কে আগে ফেসবুক ফেসবুক বা ইউটিউবে কোনো দিন শুনতে পারিনি, জানতে পারিনি আর কি। কিন্তু আমি যখন প্রথম dmlc প্রতিষ্ঠানে আবদুল্লাহ ভাইয়ের ক্লাসগুলো করতে শুরু করি তো আমার কাছে অনেক ভালো লাগছে। আমি আশা করিনি যে উনি এত ভালো ক্লাস করাবেন। আর ওনাদের ইনস্টিটিউট থেকে আমি অনেক ভালো সাপোর্ট পাচ্ছি এবং মেন্টর আবদুল্লাহ ভাইয়ের ক্লাস আমার অনেক ভালো লাগে।